আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর তুমি জানো তোমার যে একটা ফ্রেন্ড আসতেছে, হ্যাঁ, লিটল সিস্টার ইশাল, হ্যাঁ তুমি জানো আলিজে? এই আলিজে তুমি জানো ইশাল? ইশাল কি তোমার লিটল সিস্টার? হ্যাঁ তুমি জানো? হ্যাঁ তুমি জানো? তুমি জানো? সবগুলো আঙ্গুল তো মুখে দেয় না বাবা। হ্যাঁ মুখে আঙ্গুল দিয়ে দিয়ে বমি করে, কিছু খাওয়াইলে মুখের ভিতরে আঙ্গুল দিবে, দিয়ে কিছুক্ষণ পরে পরে বমি করে, কিছু হইলে হ্যাঁ বমি করে দেয় মুখের ভিতরে আঙ্গুল দিয়ে। আজকে শুভ সিলেটের স্টাইলে রান্না করতেছে। কি দিছ? পাঁচফোড়ন দিয়ে রান্না করতেছে। আমরা কোনো সময় বাখরের পাউডারের বদলে শুভ পাঁচফোড়ন দিছে। আর এখানে রুফির পছন্দের বিরিয়ানি রান্না হবে, মানে আখনি। রুফি খুব পছন্দ করে শুভর হাতে বিরিয়ানি, সেজন্য আবার রান্না করা হচ্ছে। এই যে দুষ্টুটা কিন্তু এখানে বসে আছে, মুখের মধ্যে তো অনেকগুলো মশা কামড় দিছে ময়না পাখিটারে। এখানে বসে থাকবে, স্টলারে বসে থাকা আছে, আর আমি আর শুভ কাজ করতেছি। আলিজে দেখি টিকটা দেখি, একটা হাসি দাও তো, আমি টিকটা একটু দেখি, একটা হাসি দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও না আলিজে। এত রাগ, কিচ্ছু হইলে রেগে যা আলিজে। এই যে আরেকটা উঠতেছে, আরেকটা তো বড় হয়েছে। আখনিতে আজকে আলু দিব, কারণ এটা তো রুফির জন্য স্পেশাল, সেজন্য আলুটা অনেক ভালো লাগে, ছোট ছোট আলু। এই যে শুভ রান্না করতেছে কিন্তু আজকে সব। এটা হচ্ছে হাড্ডিগুলা ঝোল দিয়ে। আমি এখানে একটু সালাদও করে নিছি, আর শুভর হাতের পাঁচফোড়নের গরুর মাংস। আর আমাদের আখনি কিন্তু হয়ে আসতেছে। শুভর আমি মিলেই রান্না করি যখন রান্না করি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ আমাদের বিরিয়ানি কিন্তু হয়ে গেছে, অনেক ঝরঝরা হয়েছে। ভাইয়া এই রাতের বেলা আম নিয়ে আসছে, জিসাপু আবার পায়েস করে দিছে। আসলে ভাই বোন এরকমই। ভাই আমার জিসাপু আমাকে ফোন দিছিল যাওয়ার জন্য, কিন্তু আমি তো যেতে পারি নাই, সেজন্য ভাইয়া নিয়ে আসছে এই রাতের বেলা। কি বলবো আসলে ভাষা নাই। আমগুলা অনেক সুন্দর, আর যেসাপুর পায়েস তো অন্যরকম মজা হয়।